ক্রিসমাসের জন্য আমাকে গিফট পাঠালো আম্মুনি, দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। চলো। হ্যালো, আজকে আমরা দুজনে ইউটিউবের জন্য স্ক্রিপ্ট তৈরি করে বলে দোকানে গেছিলাম। হুট করে এনার ফোন আসলো, বললো আম্মুনি আমার জন্য গিফট পাঠিয়েছে। তারপরে আর কি আমি তো হ্যাংলার মতন গিফটটা নিয়ে এলাম, আর thank you তোমাকে। আমি তো ভাবছিলাম গিফটের মধ্যে কি হবে, চলো তাড়াতাড়ি করে বাড়িতে নিয়ে চলে গেলাম। এটাকে
দেখতে তো হেভি লাগছে, চলো দেখা যাক কি আছে।
তোমরা দেখো জানো নিচে কমেন্ট করো গাইস। আমি ততক্ষণ গিফট বার করতে থাকি, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ব্যাগের মধ্যে প্লাস্টিক আর ওয়েটটা একটু ভারী ভারী, জানি না কি আছে এর মধ্যে, চলো দেখা যাক। নিশ্চয়ই এর মধ্যে পাঁচশো টাকার বান্ডেল ছাড়া কিছু হবে না।
তোমরা
কারা কারা আমার মতন পাঁচশো টাকার বান্ডেল গেস করেছে নিচে ঝটপট কমেন্ট করো গাইস। চলো এবারে দেখা যাক প্যাকেটের মধ্যে সত্যিকারের পাঁচশো টাকার বান্ডেল আছে নাকি। এখানে পাঁচশো টাকা থাকুক না থাকুক, তোমরা কিন্তু ভিডিওতে পাঁচশোটা লাইক করে দিও।
অন্তত
তোমাদেরকে আমি স্পেশালি thank you জানাই আমাকে এতটা সাপোর্ট করার জন্য। জানতাম না আমার ভিডিওগুলোকে তোমরা এতটা ভালোভাবে সাপোর্ট।
করবে।
ম্যাজিক্যালি ছুরিটা নিয়ে চলে আসলাম। আর আমি তো এখানে বার্থডে সেলিব্রেট করতে লেগে গেছিলাম। আমার কিন্তু বার্থডের জন্য একখানা কিউএনএ ভিডিও আছে, তোমরা কিন্তু সবাই মিলে কোয়েশ্চেন করো।
গাইস
এই ছিল হচ্ছে সব থেকে দারুণ কেক, আমার তো সব থেকে বেস্ট লেগেছে। যাই হোক, রোহিত এবারে খেয়ে আমাকে রিয়াকশনটা দিল, সব থেকে সেরা হয়েছে। আসো এবার আমার পালা। আমার তো কেকটাকে সত্যি খুব সুন্দর লেগেছে। তোমরা কিন্তু এরকম মিনি ব্লগের জন্য চ্যানেলটা লাইক আর নিচে সাবস্ক্রাইব করে পাশে দেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।